খায় দেন, খায় দেন। কয় টাকা কেজি লাড্ডু ভাই? 300 টাকা কেজি।
তাই বলছি, আসুন পরীক্ষা করে দেখুন। দাদা, যুক্তিতর্ক আমরা করতে যাচ্ছি না। যদি আপনার বিশ্বাস হয়, ভক্তি হয়, তবে আসবেন।
ভাই, আরেকটা
আর মনে রাখবেন, তার কিছু কিন্তু বটে, যার বটে।
খাইলো কি ভাই, হাতে লাগিয়ে দেবো, লাগবে না?
প্রবাদ আছে, একবার বিশ্বাস করে দেখুন, ঠকবেন না।
না, লাগায়েন না।
এই আংটি দারুণ উপকারী, 101 টাকা। সব আংটি একই কাজ করে, তবে মূল্যবান ধাতুর কম বেশি মাত্রার জন্যই আংটির দাম। আংটি নবগ্রহ অষ্টধাতু, 101 টাকা। আজকে সারা দেশে আমাদের 26খানা প্রচার কেন্দ্র, 52 জন প্রতিনিধি।
লন।
এই আংটি সবাই দিতে পারবে না। গলিতে গলিতে খুঁজলেই এরকম আংটি পাওয়া যাবে না। আমরা রোজ এক জায়গায় থাকলেও মাঝে মাঝে থাকি না, তাই আজই নেবেন, কালকের ভরসায় থাকবেন না। এই আংটির অবিশ্বাস্য ক্ষমতা। কথায় বলে, "Man cannot live without metal." ধাতু ছাড়া মানুষ বাঁচে না। মানুষের মস্তিষ্কে ধাতু, রক্তে ধাতু, মস্তিষ্কে আছে রৌপ্য বা সিলভার, রক্তে আছে আয়রন। ধাতু দিয়েই মানুষের চিকিৎসা হয়। বাজারে প্রচলিত রাসায়নিক ঔষধেও ধাতু থাকে। এই আংটি যদিও দৈব মতে তৈরি, যারা দৈব মানেন না, তারা দ্রব্য গুণ তো মানবেন। এই আংটি যে কেউ পরীক্ষা করে দেখতে পারেন। মাত্র 7 থেকে 21 দিনের জয় হয়, উপকার হয়, নতুবা মূল্য ফেরত দেওয়া হয়। আসুন, এগিয়ে আসুন। পুরাণে কথিত আছে, এই আংটি নটি গ্রহকে ধারণ করে। কোনো গ্রহেরই কুপ্রভাব মানুষকে কুপথে চালিত করতে পারে না এই আংটির প্রভাবে। এই আংটির প্রভাবে মানুষের শরীরে কয়েকটি রোগ ব্যাধি দীর্ঘস্থায়ী হতে পারে না। গ্যাস, অম্বল, পেটে ব্যথা, বুকে ব্যথা, চোট লাগা ব্যথা বা মচকা ব্যথা, বাতের ব্যথা ও ধাতু রোগে এই আংটি বিশেষ উপকারী। এই আংটি অষ্টধাতুর আংটি, লোহা, তামা, রূপা, দস্তা, সীসা, ধান ও পারার সাথে এতে আছে সংকর ধাতু পিতল। এমনিতেই এই ধাতুগুলোর প্রত্যেকটির আলাদা আলাদা গুণ বা ক্ষমতা আছে, আপনারা জানেন, যাকে বলে মেটাল পাওয়ার বা দ্রব্য গুণ। এই আমার মুখের কথা তো নয়, বা আমি প্রথম একথা বলছি এমন নয়। জ্যোতিষশাস্ত্রে এর উল্লেখ আছে, আপনারা অনেকে হয়তো আগে পরে শুনেছেন। আমাদের দেশ সাধু সন্তদের পুণ্যভূমি। মানুষের মুক্তির উপায় খুঁজতে গিয়ে তারা দেখেছিলেন, এই প্রকৃতির অনেক কিছুই মানুষের কল্যাণে ব্যবহৃত হতে পারে। তারাই মানুষকে গ্রহ দশা থেকে মুক্ত হতে কয়েকটি বিধান দিয়েছেন, যার মধ্যে একটি হলো